বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কান্ডারি, গণতন্ত্রের মানসকন্যা, আপোষহীন নেত্রী, জননেত্রী বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ রব্বুল আলামিন, তিনি অসুস্থতার অবস্থায়, আয় আল্লাহ রব্বুল আলামিন, হাসপাতালের বিছানায় তিনি শায়িত হয়ে আছেন। আয় আল্লাহ তাআলা, তিনি এমন একটা পর্যায়ে চলে গিয়েছেন, রব্বুল আলামিন, সমস্ত বাংলাদেশের জনগণ দল মত নির্বিশেষে আয় আল্লাহ তার জন্য সকলে দোয়া করেছেন। আয় আল্লাহ তাআলা, দ্রুত তুমি তাকে সুস্থতার নিয়ামত দান করে দাও। রব্বুল আলামিন, যেই দিন তাকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেওয়া হলো, আয় আল্লাহ, দলমত নির্বিশেষে সকলে আয় আল্লাহ ম্যাডামের জন্য কান্নায় বুক ভাসিয়ে দিয়েছিল। আয় আল্লাহ তাআলা, সেদিন আমি বলেছিলাম, আয় আল্লাহ, আজকে এই মহিয়সী নারীকে যারা অন্যায়ভাবে বের করে দিল, তার বাসভবন থেকে যারা বের করে দিল, আয় আল্লাহ, যারা বের করে দিল তাকে এই দেশ ছাড়া করে দাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে বাংলাদেশের সর্বকালের সর্বসেরা রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আয় আল্লাহ, তুমি তাকে কবুল করে দাও। আয় আল্লাহ, তাকে তুমি জান্নাতের উচ্চতম মাকাম দান করে দাও। বাংলাদেশের সাধারণ মানুষের জন্য তার যে অবদান, এই জন্য সারাটা জীবন ধরে কিয়ামত পর্যন্ত বাংলার মানুষ তাকে স্মরণ করবে, বাংলার মানুষ তাকে দোয়া করবে। আমরাও দোয়া করি, রব্বুল আলামিন, আয় আল্লাহ, তাকে তুমি উত্তম খাইরিয়া তার প্রতিদান দান করে দাও। আয় আল্লাহ তাআলা, তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান, আয় আল্লাহ, তাকেও তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও। তাকে আয় আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আয় আল্লাহ গভীরভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, তাকে বিজয়ী হিসেবে রব্বুল আলামিন বাংলাদেশে ফেরার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, ভবিষ্যতের আয় আল্লাহ রব্বুল আলামিন প্রধানমন্ত্রী অথবা আল্লাহ বড় ধরনের দায়িত্বশীল হিসেবে তুমি কবুল করে দাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আল্লাহ লাকসাম মনোহরগঞ্জের সূর্য সন্তান, আমাদের অভিভাবক, আমাদের প্রিয় মানুষ, আয় আল্লাহ, যার জন্য আমরা সর্বদা দোয়া করি, আয় আল্লাহ, জনাব কালাম সাহেবকে তুমি কবুল করে দাও। আয় আল্লাহ তাআলা, তাকে রব্বুল আলামিন লাকসাম মনোহরগঞ্জ আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার জন্য দোয়া করে, আয় আল্লাহ, তার জন্য কাজ করে। রব্বুল আলামিন, আয় আল্লাহ, ভবিষ্যতে যেই ফেব্রুয়ারিতে অথবা তারপরে যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আল্লাহ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আয় আল্লাহ বিজয়ের মালা আমাদের স্যারকে উপহার দেওয়ার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, হাসি মুখে যেন আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, হাসি মুখে যেন তিনি হাসতে পারেন, আয় আল্লাহ, বিজয়ের মালা যেন আমরা তাকে পরাতে পারি, সেই তৌফিক তুমি দান করে দাও।
আয় আল্লাহ তাআলা, বিশেষ করে রব্বুল আলামিন স্যারের মা অসুস্থ, রব্বুল আলামিন আয় আল্লাহ দয়া করে সুস্থতার নিয়ামত তুমি দান করে দাও। আয় আল্লাহ, স্যারের জন্য যে সমস্ত নেতাকর্মীরা খাটাখাটি করতেছে, রাত দিন একাকার করে দিয়ে পরিশ্রম করতেছে, আমরা তো সব কিছুই দেখছি। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের স্যার সহ সকল নেতৃবৃন্দ, সকল নেতাকর্মীদের সকলকে তুমি আয় আল্লাহ সুস্থতার নিয়ামত তুমি দান করে দাও। সুস্থতার সাথে সকলকে প্রচারণায় অংশগ্রহণ করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, সর্বোপরি আয় আল্লাহ, শেষ ভালো যার সব ভালো তার। আয় আল্লাহ, তুমি তাম্মাত বিল খায়র আমাদের সকলকে দান করে দাও। আয় আল্লাহ, স্কুল কলেজ পলিটেকনিক সকল প্রতিষ্ঠানগুলোকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, স্যারের হাতে গড়া সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তুমি আল্লাহ কবুল করে নাও। হাজী ওয়ালিউল্লাহ নুরানি মাদ্রাসাকে কবুল করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, স্কুল কলেজ পলিটেকনিক সামনে যেন উত্তরোত্তর সমৃদ্ধি দান করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ, আমাদের স্যারকে তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, শারীরিকভাবে মানসিকভাবে আয় আল্লাহ সমস্ত কিছু ধৈর্যের সাথে অত্যন্ত সুচারুরূপে সমস্ত কিছু মেনটেন করার তৌফিক দান করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতিন তাইয়্যিবাতিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।